বন্ধুরা, কত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলেছি, না আটা দিয়ে, না ময়দা দিয়ে, না সুজি দিয়ে, শুধুমাত্র পাঁচশো গ্রামের একটা জিনিস নিয়েছি, সেই জিনিসটা দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে ফেলেছি। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। একে খেলে, এই রেসিপিটা খেলে অমৃতের স্বাদ ভুলে যাবেন, এতটাই সুন্দর খেতে হয়। খালি দেখুন কতটা নরম, তুলতে পারছি না, একদম লুদলুদ করছে। দেখুন কতটা সুন্দর, খালি খেতে দারুণ লাগে। একবার হলেও বানিয়ে খাবেন, পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি দেখুন আবারও গরুর দুধ নিয়ে চলে এসেছি। দুর্দান্ত একটা রেসিপি বানাবো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকুন। এখানে এক লিটার দুধ আছে, দুধটা আমি ফুটিয়ে নেবো। আগে দুধটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবো। দুধে অনেক নোংরা থাকে গরুর দুধে, তাই ছেঁকে নিতে হবে। দুধটা ফুটে গেছে, আমি এখানে ভিনিগার নিয়েছি, অল্প অল্প দিয়ে দেবো ছানা কাটানোর জন্য। ছানাটা খুব ভালো হয়ে কেটে গেছে দেখুন। আমি এবার ছেঁকে নেব। আমি ছানাটা একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে সুতির একটা পরিষ্কার গামছা নিয়েছি, আমি ছানাটা একটু জল ঝরতে দেবো। ছানাটা আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি, ওটা দেখানো হয়নি। মেখে নেবো। প্রথমে এমনিই মাখবো, হাত দিয়ে এক মিনিটের মতো মেখে নিই, তারপরে কিছু উপকরণ মেশাবো। এক মিনিট মেখে নিয়েছি। এবার দেবো এক চামচ সুজি, এক চামচ চিনির গুঁড়ো, এক চামচ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা না। এবার সব কিছু আমি ভালো করে মাখবো, হাত দিয়েই মাখতে হবে। আমি আবারও একটু মেখে নিয়েছি। একটু মাখার পরে দেবো এক চামচ সাদা তেল। আবারও সব কিছু এবার ভালো করে মাখবো। এবারে কিন্তু বেশ খানিকক্ষণ মাখতে হবে। মাখতে মাখতে কতটা মিহি হয়ে গেছে, আমি দশ মিনিটের মতো মেখেছি। এভাবে মাখা হয়ে গেছে ছানাটা।
ছানাটা একদম মিহি হয়ে গেছে দেখুন। এটা আমি চারটে ভাগে ভাগ করব। আমি চারটে ভাগে ভাগ করেছি। চার রকমের ফুড কালার দেবো, ইয়েলো দেবো, এবার দেবো পিঙ্ক, এবার দেবো রেড, এবার দেবো গ্রিন। এবার একে একে মেখে নেবো। গ্রিন কালারটা মাখা হয়ে গেছে। এবার মাখবো রেড। রেডটাও মাখা হয়ে গেছে। মাখতে দেখুন সাদার সঙ্গে তো পিঙ্ক হয়ে গেছে। এবার পিঙ্কটা মেখে নেবো। পিঙ্কটাও মাখা হয়ে গেছে। এবার ইয়েলোটা মাখবো। সব মাখানো হয়ে গেছে। এবার প্রত্যেকটা থেকে আমি অল্প অল্প লেচি নেবো, এভাবে কেটে নেবো, তালুতে রেখে গোল করব, তারপরে অল্প করে লম্বা করে দেবো। আমরা তো অনেক চুষি পিঠা খেয়েছি, আজকে চুষি মিষ্টি করে খাবো। একটা রেডি, সব বানিয়ে নেবো এভাবে। দেখুন বন্ধুরা, সব চুষি মিষ্টি তৈরি হয়ে গেছে। যদি এখনও মিষ্টি হয়নি তাও আগে থেকে বলে ফেললাম। কত সুন্দর দেখতে লাগছে। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি আর দুটো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, ছোটো এলাচ দিয়ে দেবো কড়ার মধ্যে। এক বাটি চিনির জন্য আমি আড়াই বাটি জল দেবো। এক বাটি, দু বাটি, হাফ বাটি, আড়াই বাটি। এই পিঠাটা বানানোর জন্য কোনো এক তার দু তার শিরা করতে হবে না, যেমন রসগোল্লা বানাই সেই রকম শিরা করলেই হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, এভাবে নাড়বো। চিনির দানাগুলো সব গলে গেছে, কিন্তু এখনও ফোটেনি ভালো হয়ে, ভালো হয়ে ফুটে যা। চিনির শিরাটা খুব ভালো হয়ে ফুটে গেছে। এবার আমি ছানার যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দেবো একে একে। এখন ঢাকা দেওয়ার দরকার নেই, একটু কড়াটা এভাবে ঝাঁকিয়ে নেবো। ফুটে গেছে এবার ভালো হয়ে। এবার ঢাকাটা দিয়ে দেবো। যতক্ষণ না ভালো হয়ে ফুটবে ঢাকা দেওয়া যাবে না। আমি ঢাকাটা তিন মিনিটের জন্য দেবো। তিন মিনিট পরে একবার খুলে দেখব। গ্যাসের আঁচটা আমি তিন মিনিট হাইয়ে রেখে দেবো। তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেবো। দেখুন কত বড় বড় হয়ে গেছে, কড়াইটা একদম ভর্তি হয়ে গেছে। ঢাকাটা দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা যে খুলে নিয়েছি, এবার আলগা কড়াটা আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেবো ঢাকা না দিয়ে। দু মিনিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেবো। কত বড় বড় হয়েছে শুধু দেখুন। সব ঢেলে নেবো এই বাটির মধ্যে। কতটা সুন্দর লাগছে শুধু দেখুন, যেন অমৃত খেতে মনে হবে। কেমন হলো রেসিপিটা অবশ্যই বন্ধুরা বলবেন। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কতটা নরম, কত কতটা সফট খালি দেখুন বন্ধুরা, চামচ লাগানোর সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে, একদম হাত লাগানো যাচ্ছে না, এতটাই নরম হয়েছে। সাবধানে না তুললে সব ভেঙেই যাবে। দারুণ খেতে হয়, এভাবে একবার অন্তত বানিয়ে খাবেন।